Good evening. এখন আমাদের মানে সন্ধ্যের টিফিন খাওয়া হয়ে গেছে, চা আর মুড়ি খেয়েছি, ঘুগনি করেছিল যেটা মা সকালে, সেটাই খেলাম। আর আমার শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য ভিডিওটা এখন মানে অন করতে পারিনি, এখন অন করলাম। এখন মা বানাচ্ছে পুয়া, চলো তোমাদের দেখাচ্ছি। পুয়া আর ডাল পুরি বানাবে, মানে আমাদের হোলিতে এটা বানাতে হয়। চলো তোমাদের দেখাই। এখন পুজোর জন্য এটা তুলে রাখবে, পুজোর জন্য আলাদাভাবে পুয়া করবে আর ডাল পুরি হবে আমাদের। লাগবে কিছুটা। চলো,
না, একটা গেটটা লাগা
এই যে আটা মাখিয়ে রেখেছে এটা,
ছোটটা না।
আর এটা ডাল পুরির জন্য ডালটা ভেজে রেখেছে মশলা টশলা দিয়ে। চলো, দিদি ডাল পুরি পুরটা করছে এখন। মা আটাটা মাখিয়ে দিয়েছিল, আর এইটা ডালপুরি পুরটা ভেজে রেখেছিল মশলা টশলা দিয়ে, এখন সব বানাচ্ছে। চলো, দিদির পুর ভরা কমপ্লিট হয়নি, অর্ধেকটা বাকি আছে, যে দেখো। আর এই যে এখানে রেখেছে, বাবু এখানে বসে আছে ওর মানির কাছে। এই যে দেখো সোয়াবিনের প্যাকেট নিয়ে এসছে, আর এই যে পাঁপড় হবে রাতে। এই যে ডালপুরি বানানো কমপ্লিট, এখন ডালপুরি খাচ্ছি। এই যে খুব সুন্দর বানিয়েছে মা।
पापा बस दांत जितना काम करेंगे उतना ही कैल्शियम गवाएंगे। सिर्फ बीस रुपए वाला कोलगेट स्ट्रॉन्ग टी दांतों का खोया कैल्शियम लौटाए और उन्हें दोगुना स्ट्रॉन्ग बनाए।
পুয়া বানিয়েছিল, পুয়া খাওয়া হয়ে গেছে, ডালপুরিটা খাচ্ছি।
Colgate strong टी।
চলো। হ্যালো বন্ধুরা, এটা পরের দিন সকালে, এটা শ্বশুর বাড়ি যাওয়ার সময়, কারণ আমি একটু বাইরে দাঁড়িয়েছিল বর, কারণ পুজোর জন্য কলা লাগবে তাই। এদিকে দেখো কত তরমুজ, এখানে বাড়ালে আমার মাসির বাড়ি, এখানে প্রচুর তরমুজ পাওয়া যায়, তরমুজের বাহার হয়, মানে খুব কম রেটে তরমুজ বিক্রি হয় এটা গরমের সময়, এখন থেকে মানে শুরু, তাই জন্য একটু ক্লিপ নিয়েছিলাম। আর এটা শ্বশুর বাড়িতে গিয়ে রাতেরবেলা মেলাতে গেছিলাম, তাই জন্য একটু ছোট্ট করে ক্লিপ নিয়েছিলাম তোমাদের সামনে। আমাদের ওখানে বাউল গান হচ্ছিল, তাই বোন বলল যে চলো মেলা থেকে ঘুরে আসবে, ভালো লাগবে, তাই ভালো লাগছিল না তাই মেলাতে গেলাম। আর এটা মেলা আমি প্রথমবার দেখলাম বন্ধুরা, কারণ আমি এতদিন তিন বছর বিয়ে হলো আমি কোনোদিনও দেখিনি। এখানে একটা মন্দিরও আছে, কালী মন্দির, দেখো হনুমান মন্দিরও আছে।